দৌহিত্র পুত্র, জান্নাতের যুবকদের সর্দার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তেনাকে যারা শহীদ করেছে আমার ভাইয়েরা, যার নির্দেশে শহীদ করা হলো তার নাম হলো সীমার। বলেন নাম কি? সীমার। সীমার নামটা কিন্তু মনে হয় লোকটা কিন্তু খারাপ না, শক্ত দিল ওয়ালা মানুষ, মনের মানুষ। কারণ হলো ও কত বড় নিষ্ঠুর ছিল, পাষাণ ছিল, কত বড় নির্দয় ছিল যে পয়গম্বর রহমাতাল লিল আলামিন এমন একজন মানুষকে এত আদর করেছে, এত মহব্বত করেছে, স্নেহ করেছে, যার প্রত্যেকটি জায়গায় আল্লাহ পয়গম্বরের মুখ মোবারকটা লাগছে। এমন একটি মানুষকে যারা নির্দয় হৃদয় ভাবে নিষ্ঠুরতার সাথে পাষাণ হৃদয় নিয়ে কি ব্যবহারটাই করেছে আমার বন্ধুরে, ফোরাত নদীর কিনারে, ফোরাত নদীর তীরে। এই কথাটা এই জন্যই বললাম, একটু শুনুন, একটু কানটা আমার দিকে খেয়াল করুন কি কথাগুলো বলছি। ওরা কত নিষ্ঠুর ছিল, কত পাষাণ ছিল। এই জাহেলে আমার ভাইরা, এজিদের গোষ্ঠী আমার ভাইরা কিছুদিন আগেও ছিল, ওরা মানুষকে মানুষকে মারছে, ওদের মায়া লাগে না। কেমন করে মারছে আমার ভাই আবু সাইদকে, যাদের নির্দেশে গুলি করেছে আমার ভাইরা। প্রথম গুলি করলো আমার ভাই আবু সাইদ পড়ে নাই, দ্বিতীয় গুলি করলো আমার ভাই আবু সাইদ বুক বিছায় দিল। তার কারণ হলো আবু সাইদও জানে রক্তের বিনিময়ে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করবে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বন্ধু, কষ্ট হইতেছে নি আপনাদের? তাহলে একটু আবার কান আল্লাহু আকবার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র মুনাফিকের দাওয়াতে পড়িয়া, মুনাফিকের চিঠি পাইয়া চলে গেছেন সেই রাকে ফোরাত নদীর তীরে। লম্বা ইতিহাস আমার বন্ধুরে, কোলের ভিতরে ছিল নাবালক শিশু, তার নাম আলী আসগার। ভাইয়েরা, যারা নাবালক শিশুকে হত্যা করে আমার ভাইয়েরা, তার উসিলাই করে আল্লাহ তার দ্বীনকে তার জমিনের ভিতরে জিন্দা করে। তার বাস বন্ধুগণ, তার মতো আলী আসগর ঘরের ভিতরে আছে। ইমাম হুসাইনের স্ত্রী ডাক দিয়ে কয়, ওগো স্বামী, ঘরের ভিতরে যা পানি ছিল সব শেষ হয়ে গেছে, খাদ্য যা ছিল এটাও শেষ হয়ে গেছে, পানির তৃষ্ণার কারণে আমার স্তনের দুধটা পর্যন্ত শুকে গেছে। স্বামীর কাছে এতটুকু আবদার করলেন, আলী আসগরকে পানি আমাদের দাও আর না দাও, কিন্তু এই শিশু আলী আসগরকে একটা পানি, একটা পেয়ালা পানি পান করে নিয়ে এসে দাও।
আপনার শুনিয়া স্ত্রীর কোল থেকে স্বামীর সন্তানকে নিলেন, নিয়ে রওনা করলেন। যাইতে যাইতে আমার বন্ধুরে, সেই ফোরাত নদী এখনো আছে, পানি ভরা আছে, কিন্তু এই নদী সাক্ষী বহন করে রাখে, পানি ভরা আছে, কিন্তু এই পানি পান করার মতো এখন আর কেউ নাই। নিষ্ঠুর পাষাণ ও নির্দয় ওই এজিদের বাহিনীগুলো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘিরে ধরলেন। ঘিরে ধরার পরে সকলেই তার দিকে তীর এরকম ভাবে পজিশন করে নিয়ে রইল। এবার ডাক দিয়ে বলল, ইমাম হোসেন বললেন, ভাইরা আমার, আমাকে আটকাও না, পথটা আটকাও না, আমার মুখের দিকে যদি তা না তাকাও, আমার এই নাবালক সন্তানের মুখের দিকে তাকাও, দেখো না পানির পিপাসায় আমার ছোট্ট ছেলের দুটা ঠোঁট পর্যন্ত শুকে গেছে, জিহ্বাটা শুকে গেছে। এবার এতটুকু শোনার পরে বলার পরে শিশু বাচ্চাকে নিয়ে গেলেন। আপনারা জানেন ওই ফোরাত নদীর কিনারে যখন চলে গেলেন, পানির ভিতরে নামলেন, নামার পরে পানি এরকম ভাবে হাতের ভিতরে উঠাবেন, এমতো অবস্থায় ওই নিষ্ঠুর আমার বন্ধুরে এরকম ভাবে তাদের লিডার সীমারের নির্দেশে তীর নিক্ষেপ করলো। তীর নিক্ষেপ করার উদ্দেশ্য ছিল ইমাম হুসাইনকে শহীদ করে দিবেন, কিন্তু না, আমার বন্ধুরা তাদের লক্ষ্যস্থল এরকম ভাবে পদস্খলন ঘটিয়ে ভিন্ন পথে চলল তীর। বাইরা আমার, তীরটা এসে ইমাম হুসাইনকে না লাগিয়া কলিজার টুকরা আলী আসগরকে লাগলো। এমন জায়গা তীর লাগছে যে তীর কলিজা দিয়া সামনের দিক দিয়ে প্রবেশ করিয়া পিছনের দিক দিয়ে বের হয়ে গেছে। বের হওয়ার পরে এই জায়গায় কলিজার রক্তটা ফিলকে দিয়ে ইমাম হোসেনের মুখ ভরে গেছে, দাড়িগুলো রক্ত লালে লাল হয়ে গেল, মুখটারও লাল রঙে রঞ্জিত হয়ে গেল। এমত অবস্থায় এখন কি করা? সন্তানের মুখের দিকে তাকায় দেখে না, পানি নাই, পানির পরিবর্তে পুরা শরীরটা রক্ত ভরে রয়েছে। এই শহীদ সন্তানকে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। বাড়ির দিকে রওনা করে কাফেলার কাছে এসে ঘরে প্রবেশ করে ডাক দেয়া বিবিকে বলে ডাক দেয়া কয়, ওগো আমার আলী আসগরকে পানির পরিবর্তে দেখো আমি তাকে এমন একটা পানি পান করায় নিয়ে আসছি যে পানির বিনিময় আল্লাহ তাআলা এর বিনিময় দান করবে হাসরের ময়দানে।
কি দান করবে গো? সন্তান বুকের ভিতরে নিয়ে ডাক দিয়ে কয়, কি পান করে নিয়ে আইলা, কি খাওয়াইলা? আর তো সন্তান কথা বলে না, আর তো আমার সন্তান আর আমার মুখের দিকে তাকায় না। আমার বন্ধুরে বিবি কান্দে, ঘরের মধ্যে কার সকলের কাফেলার লোকজনের চোখের মধ্যে পানি। কি নিষ্ঠুর, কি পাষাণ, এই নাবালক বাচ্চাটা কি অন্যায় কি অপরাধ করছিল। আমার বন্ধুরে আলী আসগরের বিনিময় আমার বন্ধুগণ ওই দেশে আল্লাহ তাআলা কোন এক সময় ইসলামের জয়, ইসলামের বিজয়, আল্লাহ কালেমার পতাকা আল্লাহ উঠায় দিয়েছিলেন। একটু চিৎকার দিয়ে জোরে কান মারহাবা। ও রক্ত ছাড়া, ও রক্ত ছাড়া আমার বন্ধুরে দিন কায়েম হয় না, রাষ্ট্র জয় হয় না। ওরকম আলী আসগরের মতো আমাদের দেশে আর একটা জীবন গেল। ওই ছেলেটার নাম ছিল মুগ্ধ। জোরে কান, নামটা ছিল কি? মুগ্ধ। আমার ছাত্র আন্দোলন ভাইদের কাছে এসে বললেন, পানি নিবানি, পানি খাবেনি। পানি দিতে আসিয়া সেই মুগ্ধটাও আমার বন্ধুর গুলির আঘাতে সেই মুগ্ধটা জীবন দিয়ে দিল। মুগ্ধর জীবন, ভাই আবু সাইদের জীবন, আমার কলিজার টুকরো ছাত্র ভাইদের হাজার 1500 জীবন যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র মাটিকে জালেমের জুলুম থেকে, নির্যাতনের হাত থেকে আল্লাহ পাক 18 কোটি মানুষকে মুক্তি দিয়েছে। কথা কোন ঠিক না বেঠিক? এই কথা শোনার পরে কিছু মানুষের খারাপ লাগতেছে, কয় এই যে হুজুর আমগুলো দলের বিরুদ্ধে কইতেছে, যদি তোমার কলিজায় খারাপ লাগে তাহলে বোঝা যাবো তোমার কলিজায় এখনো সমস্যা আছে। কথা কয় না রে মিয়া ভাই, ওষুধ দিলে যদি নাই পড়ায় তাহলে বোঝা যাবে যে তোমার রোগ নাই, আর যদি ওষুধ দিলে লাগে তাহলে মনে করা লাগবে রোগ সেখানে আছে। কথা কি ঠিক? এই জন্য আল্লাহ আমাদেরকে এই জমিনকে জালেম মুক্ত রাখেন। আমিন কি কোয়া যাব? এত আস্তে আমিন হুনবার চাই নেই। আর একখান, এই জমিন আল্লাহ জালেম মুক্ত রাখেন। কিছু মানুষ বোঝে নাই যে কি আমি আমিন করব, এ জালেমের তো নির্যাতনে ভরে নাই, হে বেটা তো আমিন করবো না। আর একবার জোরে বলেন তো আমিন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে দিয়ে এবার শেষবারের মতো কাফেলার কাছে বিদায় নিয়ে চলে গেলেন। কারবালার প্রান্তরে যুদ্ধ শুরু হলো। যুদ্ধ করতে করতে আল্লাহু আকবার, কি যুদ্ধ করবেন তিনি, তিনি তো নিরস্ত্র। সেই ঘোড়াতে সওয়ার হয়ে চলছেন। আমার ভাইরা সেই যুদ্ধের ময়দানে যারা এত নিষ্ঠুর ছিল, এত পাষাণ ছিল, এত দৃঢ় সংকল্প করে রেখেছিল, এই ইরাকের এই ফুরাত নদীর কিনারের পাশ থেকে আমার ভাইরা ইমাম হুসাইনকে তারা বাড়িতে পাঠাইতে দিতে চায় না, যে কাজ সেই কাজ করে নিল। এবার তীর নিক্ষেপ করলো, মারলো, এমন কোন জায়গা ছিল না ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার শরীরে তীর প্রবেশ করে ওরা থেকে পড়ে গেলেন। শুধু এতটুকুই নয়, ওই নিষ্ঠুর বাহিনী নামি ইমামদার ছিল, টুপি তাদের মাথায় ছিল, অনেকের মুখে দাঁড়িয়ে ছিল, ওরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়েছে, কিন্তু এমন একজন মানুষের শরীরে আঘাত করলো, ধীরে ধীরে শরীরটা ঝাঁঝরা হয়ে গেছে। শুধু এতটুকু নয়, জমিনের মধ্যে যখন পড়ে গেলেন, ওই নিষ্ঠুর পাষাণ সীমা তার নির্দেশে আমার ভাইয়েরা, এই মানুষটা কত বড় জাহেল ছিল। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এসে দৌড় দিয়ে এসে তার বুকের উপর বসে গেল। বসে পড়ে আমার ভাইয়েরা হাতের মধ্যে ছিল ছুরি, এই ছুরিটা দিয়া ইমাম হুসাইনের গলার ভিতরে পোতাইতে ছিল, গলার ভিতরে ফাঁসাইতে ফাঁসাইতে আল্লাহ রাসূলের দৌহিত্র সেই জান্নাতি সুপারিশকারী সর্দার আমার ভাইয়েরা তার কাল্লা তার দুই খণ্ড হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কয় না কা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেহ মোবারক এক জায়গায় পড়ে রইল, আর মাথা মোবারকটা ভিন্ন জায়গায় পড়ে রইল। এই খণ্ড মাথাটা, এই খণ্ড মাথাটা লাফাইতেছিল। এই দিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাল্লাটা এক জায়গায়, দেহ মোবারকটা পড়ে আছে আর এক জায়গায়। আল্লাহর হাবিব ওই সময় আমার বন্ধুগণ, ওই দিন গত রাত্রে বেলায় আল্লাহ নবী মদিনায় থেকে উঠে আসছে। মদিনায় থেকে আমার ভাইরা রাসূলের এক স্ত্রী ছিলেন, তেনার ঘরের ভিতরে চলে আসছে। আমার বন্ধুগণ, ঘরের ভিতরে পয়গম্বর প্রবেশ করছে, স্বপ্নের ভিতরে দেখতেছে রাসূলের দাড়ি মোবারকটা ধুলা মাখা হয়ে আছে। নবীজির মুখমণ্ডল এত সুন্দর মুখটা বিমর্ষ দেখা যায়। রাসূলের দুই চোখ পানি। স্বপ্নে যোগে জিজ্ঞাসা করছেন, ওগো আল্লাহর নবী, আপনার মুখের মধ্যে দাঁড়িয়ে ধুলাবালু লেগে আছে কেন? কয়, তুমি খবর জানো না, এই মুহূর্তে আমার কলিজার টুকরা এসে ইমাম হোসেনের কাল্লাটা দুই টুকরা করে ফেলছে। আমার হোসেনের মাথাটা আলাদা করে ফেলছে। এই কথা শোনার পরে আল্লাহ নবী কোন একদিন ডাক দিয়ে বলছিলেন, উম্মে সালমা, জিবরাইল আলাইহিস সালাম হুজুরের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাটিটা গ্রহণ করেন, এই মাটিটা গ্রহণ করে আপনি সংরক্ষিত রাখেন। নবী গো, এই মাটি যেদিন দেখবেন মাটির কালার আর মাটির কালার নাই, লাল হয়ে গেছে, সেই দিন বুঝবে আপনার দৌহিত্র পুত্র, দৌহিত্র নাতি ভাই ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী চলে গেলেন। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের বিদায় গেলেন, সেই মাটি দিয়ে গেলেন।